জিজ্ঞেস করো নাম্বার নাই, দেখো বলো
নাম্বার নাই কে?
নাম্বার কই বলো।
এ ভাই, এই নাম্বার কই আপনার?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাম্বারবিহীন গাড়িগুলো চলছে। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? নাম্বারবিহীন গাড়িগুলো চলছে একদম, এগুলো রাস্তায় চলা পুরোটাই অবৈধ। এখানে শিক্ষার্থীরা এই নাম্বারবিহীন গাড়িগুলো ধরছে, দেখা যাক কি উত্তর বলে। আপনার নাম্বার নাই কেন?
এটা ওয়ান্টেড গাড়ি, নাম্বার দেয় নাই বেড,
নাম্বার নাই তাই না তো আপনি কি রাস্তায় চলতে পারেন?
আর গাড়ি তো অনেক পুরানো হয়ে গেছে, এটা আবার থাকবে না কেন?
কাগজপাতি সব আছে, এখন নাম্বার দেয় নাই বেড, গাড়ি তো পুরান গাড়ি থাকবো না কে?
না না না, তো তাই নাই তো আপনি চালাচ্ছেন কেন?
গাড়ি তো পুরান থাকবো না কে?
গাড়ি পুরান, এদিকে এদিকে পট্টি দাও, গাড়ি অনেক পুরান।
তাহলে থাকবো না কেন নাম্বার?
কোন সার্জেন্ট টাকা নাই? কোন সার্জেন্ট টাকা নাই এটার? কোন সার্জেন্ট টাকা নাই এটার?
কোনো সার্জেন্ট টাকা নাই না,
না না, সার্জেন্ট টাকা না দিলে তো আপনি চালাতে পারতেন না এতদিন।
এটা তো কোনো সার্জেন্ট, এটা মহাজন করতে পারে, এটা তো আমরা জানি না।
আপনি মহাজনে কল দেন, মহাজনে কল দেন।
তো মহাজনকে ফোন দেন। হ্যাঁ, এগুলো হলো আসল ধরা, বুঝছো? এই যে তুমি আর চেক করার দরকার নেই, সরাসরি যেটা দৃশ্যমান, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করলে কেউ ধরতে পারবে? এর নামে মামলা হবে, কিভাবে ধরবে বলো? কিন্তু একটা গাড়ির নাম্বার থাকলে তুমি তাকে আইডেন্টিফাই করতে পারবা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা একটি নাম্বারবিহীন গাড়ি তারা ধরেছে এবং এটা যথার্থ, এটা সচেতনতা বোধের জন্য আমাদের সবার জন্যই দরকার। এখন এই যে ড্রাইভার সাহেব বলেছেন যে ওনার মহাজন জানে, ওনার মহাজনকে ওনারা ফোন দেওয়ার জন্য বলেছেন। এখানে আরেকটি গাড়ি, এবং এগুলো শত শত গাড়ি রয়েছে, একটি না। এই যে আরেকটি গাড়ি, এখানে কিচ্ছু নাই নাম্বার। ভাই নাম্বার কোথায়? নাম্বার কোথায় ভাই? নাম্বার ছাড়া চালাচ্ছেন কেন এতদিন? হ্যাঁ দেখুন না, এগুলো সার্জেন্টকে টাকা দিয়ে চালাই, সার্জেন্টকে, সার্জেন্ট নেতা, বিভিন্ন বড় বড় নেতা টাকা খায়।
গাড়ি নাম্বার
এই দাদা ভাই, দাদা ভাই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাম্বার তো নাই দাদা ভাই।
যাও যাও, গাড়ি গো ভাই,
এই যে চলে গেল, ধরো দেখো।
দাঁড়াও।
যতগুলা গাড়ি আছে সবগুলা গাড়ির কাগজের টাকা ঠিক আছে, ব্যাংক ড্রপ জমা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বর্তমান সরকার যেই আসুক
এখন কারে মাসোহারা দিয়ে চালাও? এখন কারে মাসোহারা দিয়ে চালাও?
এগুলা মনে করেন না না মাসে মাসে দিতাম, এখন মনে করেন বন্ধ আছে এগুলো আওয়ামী লীগের নেতা কর্মীরা নিত,
প্রতি মাসে মাসে তো টাকা দাও। কারে দিতা? এর আগে কারে দিতে ভাই বলো তো? আওয়ামী লীগের কোন নেতা কর্মীরা নিত?
এখন সবাই মিলা জিলা খাইতো, সবাই তো নাম বলা যাবে না।
সার্জেন্টও তো নিত, নিশ্চয়ই একটা সার্জেন্ট ছিল।
হ্যাঁ, সার্জেন্ট পুলিশেরা সবাই ছিল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে তারা নিজেরাই স্বীকার করছে এবং ছাত্ররা আসলে এর চাইতে বেশি কতটুকুই করতে পারে, তারা আটকাচ্ছে এবং এদেরকে অন্তত কিছু সময়ের জন্য আটকে রাখো, আর কিছু করতে না পারে। মহাজনকে ফোন দিছ?
ওখানে টাকা নাই, ফোন দিলে ভালো হয়।
মোবাইলে টাকা নাই।
ওই সাজ্জাদ,
এই গাড়ির নাম্বার কই?
হ্যান্ডকার গাড়ি হয়েছে কি হয়েছে? এই ভাই হ্যান্ডকার গাড়ি
আচ্ছা, এখানকার গাড়ি তো এখন এগুলো চলবে না তো।
এই এলাকা চলবো ভাই, আপনার কেরানীগঞ্জ এলাকা
না না না, চলবে না। এটা আপনি কোন আইন বলছেন? গাড়ি রাস্তায় নামতে পারবে না।
রাস্তা না নামতে পারলে গরিব।
আচ্ছা, আপনি আধা ঘন্টা বসে থাকেন।
এই যে একটা।
আচ্ছা, আধা ঘন্টা ওরে বসায় রাখেন। আরে না বল,
মোবাইলে টাকা নাই ভাই, ওদের তো নাম্বার প্লেট নাই ভাই।
এই যে মহাজনের না ফোন দিবে, ফোন দাও তো ভাইয়া। ওরে আধা ঘন্টা বসায় রাখার পরে ওর সাথে কথা হবে,
হ্যাঁ তুমি সাইডে নাও, হ্যাঁ তুমি সাইডে নাও।
সাইডে যান, সাইডে যান।
কারণ ও কথাও ভালো বলে নাই। ও বলে এখানে চলবে, ও আইন দেখায়।
এই
তুমি না অন্য জনে মাইরা ওর তো আর নাম্বার প্লেট নাই, ওর ধরবো কেমনে?
অনেক গাড়ি আছে, এই যে একটা ওয়ান
সবই ধরুন, সবই ধরুন, সবই ধরুন।
এটাই নাম্বার ছাড়া গাড়ি ওখানে একটা ধরছি।
হ্যাঁ ধরো, চলো। প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে নাম্বার ছাড়া গাড়ি শিক্ষার্থী বন্ধুরা ধরছে।
এই গাড়ি বাইরে হয়েছে নাম্বার ছাড়া।
তো নাম্বার ছাড়া বের হচ্ছে, নাম্বার ছাড়া তো চলতে পারে না দাদা ভাই।
এটা আমি বলতে পারি না, মালিকে বলতে পারবো।
তো মালিককে ফোন দেন একটু কষ্ট করে, মালিককে ফোন দেন, আপনি ফোন দেন।
নাম্বার আমার মোবাইলে টাকা নেই,
টাকা নেই কেন? টাকা ভরেন। হ্যাঁ ভরেন,
এদিকে দোকান খোলা আছে।
ভরেন।
সাইড করে নেন, সাইড করে নেন।
আপনারা একটু কষ্ট সহ্য করেন প্লিজ। হ্যাঁ, কারণ এগুলো নৈরাজ্য এখন চলেছে, এখনই কিন্তু এগুলো প্রতিবাদ করার সময়। কি বলেন আপনি যাত্রী হিসাবে?
আমি সাপোর্ট করি।
কারণ এই যে সার্জেন্ট, রাজনীতিবিদরা, প্লিজ।
না না, এই কারণ এদের কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা
হ্যাঁ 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 হ্যাঁ, এদের তো কোনো রেসপন্সিবিলিটি নাই, ধরা যায় না।
তা এই যে পরবর্তীতে ধরা যায় না।
ইয়েস, যাত্রীরা এরকম অবৈধ গাড়ি থেকে টাকা দিয়ে তারা চলে যাচ্ছে। এরকম যাত্রী সবাই যদি আমরা সহযোগিতা করি, দেশ হয়তো আস্তে আস্তে।
ফোন দিচ্ছি ওইটা।
হ্যাঁ,
আচ্ছা এটা ছাড়েন, ছাড়েন, ছাড়েন। হ্যালো, হ্যাঁ আপনাদের বিআরটি থেকে নাম্বার দেওয়া হয় নাই? ও আচ্ছা আচ্ছা,
এই ভাই গেল গাড়ি এটা।
যাক।
ফোন কার? আচ্ছা, সিএনজিগুলো ছেড়ে দেন। বিআরটি এখনো ঠিক হয় না, বিআরটি ঠিক হোক তারপর এরা ঠিক হবে, এটা বলা হয়েছে।
আচ্ছা,
ভাই ওই যে আধা ঘন্টাটা, ওই আধা ঘন্টাটা ছেড়ে দিন ভাই।
এগুলো আটকে
ওরে ছাড়, ওরে আরো 10 মিনিট রাখো।
ছেড়ে দাও, ছেড়ে দাও। এখন বিআরটি ঠিক হয় নাই, বিআরটি এখনো ঠিক হয় না, বিআরটি ঠিক হোক।
না, এখানে ছোট ভাই সবচেয়ে বড় কথা এই মানে মোয়াতে কথাতে ভুলা যাবে না, কারণ কি বিআরটি তো দুর্নীতিগ্রস্ত, তাদেরকেও তো চাপে রাখতে হবে।
এটা তো বিআরটি আগুন, বিআরটিতে আগুন ধরা হয়ে গেছে। বিআরটি
হ্যাঁ, তারাও তাদেরকে চাপে রাখতে হবে। অন্তত এইভাবে এত সহজে ছাড়া যাবে না।
ঠিক আছে, বিআরটি ঠিক হোক, আমরা সব ঠিক করবো।
অন্তত এই যে হেলমেটের জন্য তোমরা যে ইয়া করছো, এটা বড় বিষয় না, এগুলো হচ্ছে বড় বিষয়।
এগুলি আমরা ধরবো, বিআরটি ঠিক হলে আমরা ধরবো।
হুম।
যাও যাও।
লাঠিটা নিয়ে ভারী করে ছেড়ে দিবে। ভাই ভাই যান।